একটু পুরুলিয়া পৌঁছে গেছি। কা কা কা। দোল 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 দোল। মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা, আমার Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল 7:15 মতো বাজছে। আমি রেডি হয়ে গেছি। এর মধ্যে সকাল সকাল উঠে, সকাল সকাল উঠবো বলাটা ভুল, সারা রাতে ঘুমাইনি। এবারে আমি যাব ট্রেন ধরতে আনাড়া স্টেশন। তো চলো, বেটুকেও রেডি করেছি, দেখো ব্যাগও রেডি করে ফেলেছি। আর বেটুর বাবা চলে গেছে স্কুলে, আর আমি এখন হেঁটে হেঁটে যাবো স্টেশন, দেন তারপরে ট্রেন ধরবো। তো চলো যাই। পৌঁছে গেলাম স্টেশন। বেটু, আর এই ব্যাগ, ভারী ব্যাগ, আর সাথে বেটু নিয়ে হাঁটাটাও কষ্ট, আর এতটা সিঁড়ি ওঠাও কষ্ট। যদি এই ট্রেনটা পেয়ে যাই তো খুব ভালো হয়, এখন জানি না কি হবে। তো চলো দেখি, লিফটের দিকে এগোচ্ছি। দাঁড়াইলো নতুন লিফট। লিফটে উঠে পড়েছি বেটু আর মাম্মা। আজকে জার্নি বেটু আর মাম্মা, আনাড়া টু পুরুলিয়া। ভুলে গেছে। ঢুকছে। শান্তনু মামা গেটে দাঁড়িয়ে আছে। এদিক দেখ, এদিকে, এদিকে। একটু পুরুলিয়া পৌঁছে গেছি। ঘর পৌঁছেই ব্রেকফাস্টে পুরো দেশি মুরগি আর রুটি খাচ্ছি। একটা রুটি খাচ্ছি, কারণ মাসির বাড়ি গিয়ে চপ মুড়ি খাবো। আচ্ছা, চেহারার অবস্থা। এবার স্নান টান করবো, রেডি হবো, দেন যাবো। দোল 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 দোল। রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি মাসির বাড়ি। স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি, যাও। চলো। ঠিক আছে। যাই।
এখন আমরা টোটো ধরেছি, যাচ্ছি। কি বলো বলো, ঘুমে পুরো ঢুলছি আর আমরা পৌঁছে গেছি, যেয়ে নি পুরো ঘুমটা পাড়ি। কা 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 কা।
কে কোনটা কে বটে কার দিকে?
ওরে বাবারে, ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে। এনে, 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 এনে। আরে বাবারে, আর একটা ঢুকিয়ে দিয়েছে। এনে। ওরে বাবারে, আরেকবার ঢুকিয়ে দিয়েছে। এই, ওরে বাবারে। ওরে বাবারে, ওরে বাবারে। ও, ওইদিকে আর একটা ঢুকে গেছে। ঢুকিয়ে দিয়েছে।
এইটা।
বেরু যাই। এই যিশু মামা, ব্লগে যিশু মামা।
কিচি, কিচি, কিচি। মজা আসছে?
আচ্ছা, আরো কালকেও আছে, চিন্তা নাই। সন্ধ্যের পর রেডি হয়ে গেছি, এখন আমরা বেরু যাব, বেরু।
কি?
চল, বেরো, বেরো।
মা গেল?
অনেক ফ্রেজি হেয়ার হয়ে গেছে। দেখো কত বেরিয়েছে ছোট ছোট ছোট। ঢুকে যাবে। বুঝেছো?
এদের শুধু গল্প হচ্ছে ঘুরতে যাওয়ার, এরা আর কিছু জানা নাই জীবনে, কোথায় ঘুরতে যাব না যাব।
সেদিন ওকে ফোন করেছিল, দিদি ভাই কবে আসবে, দিদি ভাই কবে আসবে।
কে কে কে
এই প্ল্যান করে হচ্ছে কবে যাওয়া যায়।
কে দিদিভাই কবে আসবে?
দিদি ভাই, ও দিদি ভাই।
এ পা লেগে যাবে ততন, পা লেগে যাবে বেটুর।
এই দাঁড়া, খেলবে ফুটবল।
দাদা বল দে, বল দাদা দাদা।
দে না, দে না, ওকে খেলতে দে। দাঁড়া, করতে দে। মজা আসছে দেখছো। এ ও ছাড় ছাড় না।
ছাড় না, ছাড় না, ও কেমন করছিল করতে দে ওকে। দাঁড়া দাঁড়া, অমনি কর, অমনি কর।
ও পায়ে পড়েছে, উঠাচ্ছিল। ওটা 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 উঠি।
আরে ও দুটো বলের মাঝখানটায় ওকে তো ব্যাট পাইছিল কেমন করছে। ক্রিকেটের বাইরে দেখছো ভাই? বাবা বাবা, তোর ঘুম নাই? গুড নাইট বলে দাও, গুড নাইট। দে দে না, দে দে।
হ্যাঁ না, তোমাকে।